দেওয়া আছে বর্গের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু, তাহলে এটা লিখে নিবে, দেওয়া আছে বর্গের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু। এখন এটা যদি হয় তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে root two A, root two এটা হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র, রুট টু এ সমান সমান ফোর রুট টু। এই সকল ক্ষেত্রে বর্গের যদি এখন ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে আমি কিন্তু বর্গের ক্ষেত্রফলের সূত্রের সামনে মানটা বসিয়ে দিতাম। এখন বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে সেজন্য আমি বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্রের সামনে মানটা বসিয়ে দিলাম। তাহলে কি করতে হবে এখন, বা এখন এ এর মান বের করতে হবে, যেহেতু আমাকে বর্গের পরিসীমা বের করতে বলছে সুতরাং এর মান প্রয়োজন আছে, কারণ বর্গের পরিসীমা সূত্র হচ্ছে ফোর এ, সেক্ষেত্রে এর মান লাগবে। এর মান এখন বের করার জন্য এ রেখে দিলাম, তাহলে এই রুট টুটা চলে আসবে নিচে, উপরে ফোর রুট টু, তাহলে রুট টু রুট টু কাটা গেলে এর মান হচ্ছে ফোর। সুতরাং বর্গের পরিসীমা সমান সমান ফোর এ সমান সমান ফোর ইন্টু এর মান হচ্ছে ফোর, তাহলে চার চারে ষোলো মিটার হবে, ষোলো সেন্টিমিটার হবে অ্যান্সার। অর্থাৎ বর্গের পরিসীমা হবে ষোলো সেন্টিমিটার।